এটি হলো পঁচিশ ঘোড়া একটি মোটর, নয়শো ষাট আরপিএম এর। এই মোটরের সম্পূর্ণ ডাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে বাদাই করলাম বা কোথায় কত নাম্বার তার ইউজ করলাম। কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেওয়া সম্ভব হয় নাই, কারণ এই কাজটার ভিডিওটা বানানো কষ্টকর হয়েছিল, এই জন্য বানাই নাই। কিন্তু সম্পূর্ণ ডাটাটা আপনাদেরকে দেবো, যাতে আপনারা এই কয়েলগুলো বাদাই করতে পারেন। যাই হোক, যারা আপনারা এই ধরনের কাজ শিখতে চান ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সের, যেমন যে কোনো ধরনের ফ্যান, যে কোনো ধরনের ফ্যান কিংবা যে কোনো ধরনের মোটর বা ইজি বাইকের মোটর, চার্জার, কন্ট্রোলার বা পাওয়ার টুল জাতীয় ইলেকট্রনিক্সগুলো, ড্রিল গ্রাইন্ডার জাতীয় বা হাউসে ব্যবহৃত ইলেকট্রনিক্স বা ফ্রিজ ট্রিজ হাবিজাবি, তারা চাইলে আমাদের কাছে এসে সরাসরি শিখতে পারেন কিংবা আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে তাও শিখতে পারেন। কারণ আমরা ইউটিউবে কোনো সময় ভুল তথ্য দিই না। এখানে মোটরটি এটা চুয়ান্ন স্লটের মোটর, আমরা নয় গার্ডে গার্ডে আমরা এখানে আমরা ইয়ে দিয়েছি, কয়েল বাদাই করেছি। যাই হোক, এখানে সম্পূর্ণ ডাটাটা আপনাদেরকে দেখব। দেখুন, এখানে এই নয়টি Slot পর পর আমরা কয়েলগুলো ঢুকিয়েছি। এটা হলো চুয়ান্ন স্লটের মোটর। আমরা চুয়ান্নটা Slot তো আঁকা সম্ভব না, এই জন্য আমরা চব্বিশটা পর্যন্ত আঁকছি এবং বাকিগুলো ডট দিয়ে দিয়েছি।
এখানে মোট আমরা কয়েল সেট বানাবো।
এখানে যদি আমরা কয়েল ঢুকাই, দেখুন কিভাবে ঢুকাতে হয়। এখানে আমরা তিনটি করে, দেখুন এখানে আমরা তারগুলো যে পেয়েছি উনিশ নাম্বার এবং বিশ নাম্বার দিয়েছি।
এখানে আমরা বানছি, এখানে তার
আসলে এটা উনিশের থেকে উনিশ নাম্বারও না বিশ নাম্বারও না, এই জন্য আমরা উনিশ নাম্বার দিয়েছি দুইটা, বিশ নাম্বার দিয়েছি দুইটা, মোট ষাটটা করে আটটি করে ফ্যাঁচ দিয়ে কয়েল বানাইছি এবং তিনটি কয়েল দিয়ে একটি সেট হয়েছে।
তিনটা একটা কয়েল বানাই একটা তাহলে বিশ নম্বর
আর এই কানেকশানটা দেখুন, এক নাম্বার থেকে আমরা ঢুকিয়ে এই নয় নাম্বার দিয়ে বের করব। নয় গার্ডে নয় গার্ডে আমরা এটা দিয়েছি, আবার এই দুই নাম্বার দিয়ে ঢুকিয়েছি দশ নাম্বার দিয়ে, মানে নয় নাম্বারে পড়তেই হবে। দেখুন এই মোট তিনটি কয়েল আমাদের শেষ, এই তিনটি মিলিয়ে একটি সেট। আর প্রত্যেকটা সেটে তিনটি কয়েল, প্রত্যেকটার মধ্যে আমরা আটটি করে ফেঁস দিয়েছি চার তারে। এখন আমরা দ্বিতীয় কয়েলটি ঢুকাবো। দেখুন দ্বিতীয় সেটটি, দেখুন এই চার নাম্বারে আর বারো নাম্বারে, এখন আবার পাঁচ নাম্বারে এবং তেরো নাম্বারে, মানে নয় নাম্বারে নয় নাম্বারে ঘাটে পড়তে হবে, এটা খেয়াল রাখবেন। একেবারে সিম্পল। আসলে থ্রি ফেজের মোটরগুলো এই সিঙ্গেল ফেজের চাইতেও সহজ। এখন আবার আরেকটি কয়েল সাত নাম্বারে দিয়েছি এবং বাকিটাও যাবে পনেরো নাম্বারে, কিন্তু মানে নয় নাম্বারে নয় নাম্বারে পড়তেছে কিন্তু সবগুলো। এভাবে আপনারা মোট চুয়ান্নটি স্লটে এই ঢুকাবেন, মোট আঠারোটি এরকম হবে কয়েল হবে, আঠারোটি সেট হবে।
আবার এই এই
দেখুন বাকিটা যদি ঢুকাই তাও আবার এটা একেবারে সিম্পল। যদি বুঝতে সমস্যা হয় ভিডিওটা পজ করে দেখে নেবেন।
কয়েল যখন দেখুন এই কয়েল আমরা একটা সেট তিনটা এখান থেকে একটা দুটো তিনটা, বাকি এই নয় নম্বরে এক নম্বরটা একটা, আর বাকি নয় নম্বরে শুরু, আবার দুই নম্বর দশ নম্বর, তিন নম্বর তেরো নম্বর।
এখানে মোট আমরা তিনটা সেট ঢুকাইছি, তিনটা সেট, প্রত্যেকটা সেটে তিনটা করে কয়েল। আর এখানকার আমরা ডাটাগুলো আপনাদেরকে দেবো, দেখুন একটু পজ করে ভিডিওটা দেখে নেবেন।
দেখুন দ্বিতীয় কয়েলটা আবার সেম ভাবে চার নম্বর হবে এর নয় নম্বর পরে দেওয়া হবে আবার পাঁচ নম্বর তেরো নম্বর, এভাবে ছয় নম্বর চোদ্দ নম্বর, আবার মানে নয়টা স্লটে নয় নম্বর নয় নম্বর দিতে হবে।
এখানে ঢুকলো, আবার বাকি নয় নাম্বারে গেল, এটা ঢুকলো, এটা নয় নাম্বার, এটা এটাই আবার নয় নাম্বারে। এটা একেবারে সহজ পদ্ধতিতে, আসলে থ্রি ফেজের কাজ যারা টুকিটাকি জানেন তারা জানেন খুব সহজ পদ্ধতি।
তারপর তারপরে কয়েল আবার এখানে দিবেন নয় নম্বর, এটা নয় নম্বর, এটা নয় নম্বর, এটা নয় নম্বর, ঠিক এটা লাল কয়েল হবে।
নয় নাম্বার নয় নাম্বারে আপনি এটা ভরতেই হবে, এটা আর কোনো কথা নাই।
দেখুন এখান থেকে লাল কয়েল আমরা এখান থেকে জিনিসটা রাফ হয়ে যাবে, জন্য আমরা এখান থেকে শুরু লাল কয়েল যাবে।
আমরা যেহেতু নয়শো ষাট আরপিএম চাই এই জন্য এখন যে আরেকটা কয়েল আঁকি তাহলে এটা আবার এখান থেকে শুরু নয় নাম্বারে ক্রস করবে।
যাইয়া অটোমেটিক ঘোরা আসবে।
যাই হোক, আপনাদেরকে আবার কয়েলের কানেকশানগুলো দেখাবো।
আসলে আমরা এইটা একটা সেট, এটা একটা সেট, এখানে মোট তিনটা সেট।
দেখুন এখানে আমরা এই প্রত্যেকটা সেট আঠারোটা সেট এঁকে রেখেছি।
আমরা এই তিনটা সেট এই তিনটা, এই হলো নীল, সবুজ, লাল,
এখানে মোট তিনটা সেট আছে, এখানে মোট আমরা আঠারোটা সেট এঁকে রেখেছি।
হ্যাঁ, নীল নয় নম্বর,
দেখুন এখানে নোট নোট নয়টা কল, এক দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, এই নয় নম্বর। এই নয় নম্বর নয় নম্বরে দিয়ে আমরা সেটগুলো বানিয়েছি এবং আমরা সকল কয়েলগুলো ঢুকিয়ে দিয়েছি। দেখুন সমস্যা হলে আপনারা এই ভিডিওটা পজ করে দেখে নেবেন। আসলে কাজটা খুবই সহজ, মানে মোটরটা বড় হয়তো কাজ করতে সময় বেশি লাগবে, কিন্তু কাজের এটা কিন্তু টু টোয়েন্টির চাইতেও সহজ। থ্রি ফেজের কাজ মানে সিঙ্গেল ফেজের কাজের চাইতে অনেক সহজ এই কাজগুলো। এই মোটরটি কিন্তু জার্মানি, জার্মানির মোটর, হিটলারের দেশের। যাই হোক, আমরা ইনসুলেশনগুলো ফুরিয়ে দেব। আমরা আগে বলেছি যে এখানে তারটা উনিশ নাম্বারের চাইতে একটু চিকন, বিশ নাম্বার চাইতে একটু মোটা, এই জন্য আমরা দুইটা বিশ নাম্বার দুইটা উনিশ নাম্বার তার দিয়েছি, চারটা করে মোট আটটি ফেজ দিয়ে তিনটি কয়েল বানিয়েছি। এখন দেখুন এটা আমরা আউট মাথা রাখলাম, এটা ইন মাথা রাখলাম, এটা একটি সেট, তিনটি কয়েলের একটি সেট। এখন এই ভিতরের মাথাটা ভিতরের কয়েলের সাথে হবে, দেখুন এই তিন নম্বরের লাল কয়েলের সাথে, আবার হবে এটা বাইরে দুইটার পরে তিন নম্বরে, এটা আবার তিন নম্বরে লাল কয়েলের সাথে, এটা আবার লাল কয়েলের সাথে, এটা এখান দিয়ে লাল কয়েলের সাথে। দেখুন ভিতরের মাথা ভিতরের মাথা কানেকশান, বাহিরের মাথা বাহিরের মাথা কানেকশান, এটা একেবারে খেয়াল রাখবেন। এ ওয়ান এ টু আমরা পেলাম, মোট একটা ফেজ পেয়ে গেলাম। এখন আমরা এটা নীল কালার, আসলে কালারটা দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না, এটা বি ওয়ান রাখলাম। এখন আমাদের বি টু বাইর করব। দেখুন এটা লালের পরেরটাতে দিব, কানেকশান যেহেতু দিয়েছি, এটা আবার লালের পরেরটা, অর্থাৎ তিন নম্বরে, এটা আবার লালের পরেরটা নীল কালার, এটাও আমরা লালের পরেরটাতে দেব নীল কালার। এখানে লালের পরেরটা নীল কালার। দেখুন আমাদের কয়েলগুলো শেষ। এখন আমরা বি টু পাবো, এই বি টু আমরা পেয়ে গেলাম। এখন আমরা সি ওয়ান সি টু দরকার, সি ওয়ান নিলাম সবুজ কালার থেকে। এখন আমরা এই নীলের পরেরটাতে দেবো, অর্থাৎ তিন নম্বর কয়েল, এই নীলের পরেরটা তিন নম্বর কয়েল, এখান দিয়ে তিন নম্বর কয়েল নীলের পরেরটা, এখান দিয়ে আবার তিন নম্বর কয়েল, বাইরের মাথা বাইরের মাথা, ভিতরের মাথা ভিতরের মাথা কানেকশান, এটা একেবারে খেয়াল রাখবেন, সহজ পদ্ধতি। আমরা B two sorry C two আমরা পেয়ে গেলাম।
একেবারে সহজ পদ্ধতি। এখন আমরা স্টার কানেকশন এবং ডেল্টা কানেকশনটা একটু যদি দেখাই আপনাদেরকে, A one A two A three সবগুলো একত্র করে দিয়েছি। এখন আমরা এটা স্টার কানেকশন দিলাম, স্টার হলো B one B two B three হলো স্টার কানেকশান, এবং এ ওয়ান এগুলো হলো স্টার কানেকশান। এবং আমরা যে ডেল্টা কানেকশানগুলো দেখুন, A one C two B one A two, তারপর সি ওয়ান বি টু, এটা হলো ডেল্টা কানেকশান। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। একেবারে সহজ পদ্ধতি, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যারা টুকিটাকি কাজ জানেন। এর চাইতে সহজে মনে হয় আমার বোঝানো সম্ভব না। যাই হোক, আগামী দিনগুলোতে এই কয়েলের সম্পূর্ণ কয়েল বাদাই করে আপনাদেরকে দেখাবো একেবারে এ টু জেড। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ আমরা মোবাইল ছাড়া সব ধরনের ইলেকট্রনিক্সের ভিডিও দিয়ে থাকি। Thank you for watching this video.